পুনর্ভাবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের দুই নম্বর আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের বাঁশুড়িয়া, সুতিল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গ সমস্ত জেলা জুড়ে বৃষ্টি হবার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকার চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছে। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকা জলমগ্ন হবার পরেও স্থানীয় পঞ্চায়েত কিংবা কোনো মেম্বারই আমাদের খোঁজ নিতে আসেননি।
ওদের দুই কিলোমিটার না
এত বড় বন্যা কেমন দেখা যাচ্ছে এবার?
কেবল তো প্রথম বন্যা দিকে দেখা যাচ্ছে কীরকম হচ্ছে দেখা যায়।
এতে ক্ষয়ক্ষতি কি হয়েছে এখনো অবধি?
এখন তো ক্ষয়ক্ষতি, এখন পাটের ক্ষতি খালি, ধান তো লাগাইনি না, বিচন ক্ষতি খুব, পাটের ক্ষতি ভালোই ক্ষতি হলো, পাট তো কাটতে পারেনি মানুষ, জানে না কিছু, হঠাৎ বন্যা এসে হলো।
পাটের ক্ষতি হয়েছে। পাটের কীরকম ক্ষতি হয়েছে?
পাট আর বিচনের চরম ক্ষতি হলো, বিচন বিচন খুব শেষ, কলি বিচন শেষ।
বিচনের। এ- এ- এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরা পুকুর যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মাহিন বর্মন।
আপনার এটা বাড়ি?
হ্যাঁ,
বাড়ির কাছে তো জল চলে এসেছে, কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
কাল অব্দি ঠিক ছিল, রাত থেকে এমন বাড়ছে, বাড়ি ঘর ছাড়িয়ে চলে যেতে আছে,
হ্যাঁ,
গরু ছাগল উঁচু জায়গায় পার করে দিছি।
গরু ছাগল উঁচু জায়গা পার করে দিয়েছে,
এখন যে হারে বাড়তিছে এখনো,
যে হারে বাড়ছে এখন।
রাত্রে আমাদেরকেও কোথাও উঁচু জায়গায় যায় থাকতে হবে।
আচ্ছা, রাতে উঁচু জায়গাতেই থাকবেন নাকি?
হ্যাঁ,
আর আপনাদের বউ ছেলে মেয়ে সবাই এখন আপাতত এই বাড়িতেই আছেন?
এখন এই এই
আর জিনিসপত্র, বাড়ি ঘরের যে জিনিসপত্র সেগুলো কোথায়?
সব চোখের উপরে।
চৌকির উপরে।
হ্যাঁ,
আর রাতে থাকবেন কোথায়?
দেখি রাস্তায় খোলা আকাশের নিচে থাকতে হবে,
রা- আচ্ছা, বিছানাপাতি নিয়ে থাকবেন না কিসে থাকবেন?
কীভাবে যে নেই ওইভাবেই থাকতে হবে।
আচ্ছা, আপনার নাম?
ভোপাল ভুইমারি।
দাদা, কোথায় যাচ্ছেন আপনি?
আমার বাড়ি নয় বাজারে।
তো এই যে এই এত যে জল, তো এই জলে আপনারা কি যেতে পারবেন গাড়ি নিয়ে?
খুব মুশকিল হয় যাতে।
তো আজকে যে এত জল হয়ে গেল, আপনারা কি প্রতিদিন এই রাস্তা দিয়ে ধান নিয়ে যান?
হ্যাঁ, প্রতিদিনই যাই।
তাহলে কালকে থেকে কি করবেন?
কালকে থেকে বন্ধ করে দেবো, গাড়ি যাওয়া যাবে না রাস্তা দিয়ে।
তাহলে আপনাদের রুটি রুজি কি হবে?
রুজি রুজি এখন হাতে আর পায়ে আর করা যাবে না, মানে যাওয়া যাবে না গাড়ি নিয়ে।
তো এটাতে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
ক্ষতি তো হচ্ছেই, রাস্তাটা একটু উঁচু হলে ভালো হয়।
কি ক্ষতি হচ্ছে?
যাওয়া যাওয়া যেতে পারতেছি না, এটার উপর আমার নির্ভর শরীর।
আপনার নাম?
রঞ্জিত হাজরা। বাবা।
এখানে কি আছে দাদা গাড়িতে?
ধান আছে দাদা, ধান।
আপনারা কোথায় নিয়ে যাবেন? কোথায় এটা প্রতিদিন নিয়ে যান?
আমরা নয় বাজারে যাব, প্রতিদিন নিয়ে যাই।
তো এত যে জল বাড়লো এখানে, তো এতে আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, আজ সাইলেন্সার ডুবে যাচ্ছে গাড়ি, কত ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের।
আর কালকে যদি আরও এভাবে বাড়তে থাকে কোথা দিয়ে যাবেন?
কালকে যদি এরকম বাড়ে তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে তপন্তি ঘুরতে হবে।
এতে কি আপনাদের খরচা বেশি পড়ে যাবে?
খরচা বেশি পড়ছে, তেল খরচা বেশি।
আপনার নাম?
আমার নাম গৌতম হাজরা।
কতটা জল হয়েছে রাস্তায়?
এই তো এখানেই বেশি জল, আর বাদ বাকি ওই আমাদের বড় বাজারের সামনে ওখানে কিছুটা।
এটা তো স্কুলের গাড়ি না?
হ্যাঁ,
আর কালকে কি মনে হচ্ছে, কালকে কি রাস্তা দিয়ে আসা যাবে না তপন দিয়ে আসতে হবে?
আর জল যেভাবে ঢুকতেছে তাহলে তো মনে হচ্ছে যে মুশকিল হয়ে যাবে কালকে আসা।
আজ কালকে কি আসা যাবে এই রাস্তা দিয়ে, কি মনে হচ্ছে?
সকালে যাওয়ার সময় তো জল ছিল না, তা আবার এখন তো খুব বেশি জল বেড়ে গেল। আর কালকে বোধহয় আরও যদি জল বাড়ে তাহলে তো আর আসা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
জগন্নাথ ঘোষ।